এই আদালতে বিচারটা হচ্ছে, পুরো আদালতটাই তো অবৈধ। অবৈধ কেন সেটা আইনি বিষয়, আইনগত বিষয়টা আমি একটু বলছি আপনাকে। অধ্যাদেশ যতক্ষণ না পর্যন্ত সংসদে আইন না হবে ততক্ষণ পর্যন্ত সেটা আইন না। এটা কিন্তু শুধুমাত্র একটা টেম্পোরারি, অস্থায়ী কোনো কাজ করার জন্য সেটা করা হচ্ছে, তাই না? এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল পুরো আমাদের সম্পূর্ণ বিচারটা করা হচ্ছে অধ্যাদেশ মূলে। অর্থাৎ যেই আইন এখনো আইনে রূপান্তর করা হয়নি, সেই আইনেই আমাদের বিচার করা হচ্ছে। তো ট্রাইব্যুনালের চেয়ারম্যান, ১ নম্বর ট্রাইব্যুনালের চেয়ারম্যান ইতিমধ্যেই বলেছেন যে এটা একটি সাংবিধানিক প্রশ্ন, যেটা সুরাহা করার এখতিয়ার কিন্তু এই ট্রাইব্যুনালের নেই। তো এখতিয়ার কার আছে? এখতিয়ার নিশ্চয়ই আমাদের চিফ জাস্টিস সাহেবের আছে। আমাদের তার কাছে প্রত্যাশা আছে। তিনি প্রেসিডেন্সিয়াল রেফারেন্স নাম্বার 1 অফ 2024, সেটার বিষয়ে তাই নিয়ে কি কিছু বলবেন না? যথাসময়ে বলবেন, আমরা সেটা প্রত্যাশা করি তার কাছে। নিষিদ্ধ করে আমাকে বাইরে রাখবেন, এটার চেয়ে বড় দৈন্যতা এবং দুর্বলতা তো আর নেই। তো এই নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসবে, সেই সরকারের কোনো স্থায়িত্ব থাকবে বলে আমি মনে করি। অনেকেরই কিন্তু সুপারিশ ছিল আওয়ামী লীগকে মাঠ থেকে তুলে নেওয়ার জন্য। তো সেটা আমি বলবো একটা কম্বাইন্ড এফর্ট। কম্বাইন্ড এফর্ট হয়তোবা সেনাপ্রধান গুড ফেইতে বলেছেন, ব্যাড ফেইতেই যে বলেছেন এটা আমি কিভাবে বলতে পারি? এই আন্দোলনে তো আমাদের অনেকটা সমর্থন ছিল। কোটা বিরোধী আন্দোলনে তো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের, ছাত্রলীগের নেতাকর্মীদের কি সমর্থন ছিল না? যে আন্দোলনের পক্ষে আমার অবস্থান, সে আমি আন্দোলনকে কেন নস্যাৎ করতে যাব? এটা তো একটা মানে বস্তুত দৃষ্টিতে এটা ভালো আন্দোলন ছিল। পদত্যাগ করার জন্য তো আমরা প্রস্তুত ছিলাম, পদত্যাগ করার জন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম। পদত্যাগ ওখানে তৎকালীন সে পরিস্থিতিতে পদত্যাগ করাটা কোনো বিষয়ই না। একটি ছবি কেউ দেখাতে পারবে না বা একজন সাক্ষী কেউ দেখাতে পারবে না ডক্টর ইউনূসকে কোথাও নামাজ পড়তে দেখেছে। যেই লোক জীবনে কখনো মসজিদে যায়নি, নামাজ পড়েনি এবং রেড ওয়াইন আর সুদের ব্যবসার বিশ্বব্যাপী ধারক এবং বাহক, একটা কনফারেন্সে তো সে রেড ওয়াইন নিয়ে ঘুরেছে ফিরেছে, এটা আমরা দেখেছি। এখন সে হয়েছে তৌহিদি জনতার মহানেতা। কত বড় আপনার এই যে হিপোক্রেসি, এই হিপোক্রেসি তো টিকবে না। এই হিপোক্রেসি দাঁড়িয়ে আছে একটা মিথ্যার উপরে, মিথ্যা বেশি দিন টিকে না এবং 6 মাসও যায়নি কিন্তু তার আজকে রেপুটেশন নেই। ডক্টর ইউনূস সাহেবের মেয়ে, তিনি সমকামীদের অধিকারের আন্দোলন করেন, কোনো দুঃখ নেই আমাদের, সেটা করতেই পারেন। তিনি আমেরিকাতে থাকেন, মানে উগ্র পশ্চিমা আপনার রাইটস অ্যাক্টিভিস্ট হতে পারে সেটা। তো সেখানে তিনি সমকামীদের অধিকারের আন্দোলনে একাত্ম পোষণকারী তার মেয়ে, আর বাংলাদেশে তিনি তৌহিদি জনতার জিহাদি জঙ্গি কার্যক্রমের ক্রীড়নক। এই দ্বিচারিতা বেশি দিন টেকবে না।